বাংলা জুড়ে দেখো খুশির তুফান উঠেছে, বাংলা জুড়ে দেখো খুশির তুফান উঠেছে। আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে, আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে। বাংলা জুড়ে দেখো খুশির তুফান উঠেছে, বাংলা জুড়ে দেখো খুশির তুফান উঠেছে। আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে, আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে। দীর্ঘদিন রাহবার ছিল কারাগারে, হাসিনা ভরেছিল বিনা অপরাধে, হাসিনা ভরেছিল বিনা অপরাধে। দীর্ঘদিন রাহবার ছিল কারাগারে, হাসিনা ভরেছিল বিনা অপরাধে, হাসিনা ভরেছিল বিনা অপরাধে। বিনা দোষে আলেমগুলোর কেন জেলে ভরেছে, বিনা দোষে আলেমগুলোর কেন জেলে ভরেছে। আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে, আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে। বাংলা জুড়ে দেখো খুশির তুফান উঠেছে, বাংলা জুড়ে দেখো খুশির তুফান উঠেছে। আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে, আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে। মিথ্যা অপবাদ দিয়ে আলেমদের তুমি কেন বানালে ওগো কারাগারের আসামি? মিথ্যা অপবাদ দিয়ে আলেমদের তুমি কেন বানালে ওগো কারাগারের আসামি? কেন বানালে ওগো কারাগারের আসামি? হাসিনা চিরদিন থাকবে না বেঁচে, হাসিনা চিরদিন থাকবে না বেঁচে। আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে, আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে। বাংলা জুড়ে দেখো খুশির তুফান উঠেছে, বাংলা জুড়ে দেখো খুশির তুফান উঠেছে। আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে, আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে। জেলবন্দি আলেমগুলো এবার ছেড়ে দাও, গুনার কথা ভেবে এবার তবা করে নাও। জেলবন্দি আলেমগুলো এবার ছেড়ে দাও, গুনার কথা ভেবে এবার তবা করে নাও, গুনার কথা ভেবে এবার তবা করে নাও। বাংলাদেশে এবার খোদা তুমি শান্তি দাও পৌঁছে, বাংলাদেশে এবার খোদা তুমি শান্তি দাও পৌঁছে। আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে, আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে। বাংলা জুড়ে দেখো খুশির তুফান উঠেছে, বাংলা জুড়ে দেখো খুশির তুফান উঠেছে। আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে, আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে।